আজকে আমরা যেরকম ভাবে রোজা পালন করতেছি, এই ধরনের রোজা ইহুদিরাও পালন করত, খ্রিস্টানরাও পালন করত। বিগত দিনের যত উম্মাত এসেছে নবীরা, তাদের ভিতর থেকে একদিন, 3 দিন, 10 দিন এরকম রোজা তারা পালন করত। কিন্তু তাদের রোজা পালন করা এবং আমাদের রোজা পালন করার ভিতরে একটা ভিন্নতা রয়েছে। সেইটা হচ্ছেন কি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। ইহুদিরা যেই রোজা পালন করত সেই রোজার ভিতরে কোনো খোদা ভীতি ছিল না। তারা যেই রোজা পালন করত তাদের রোজা পালনের ভিতরে আল্লাহ ভীতি ছিল না। আল্লাহ ভীতিটা কেমন? যে আপনি আমি রোজা রাখতেছি, তৃষ্ণা এবং ক্ষুধার কষ্ট সহ্য করতেছি, কিন্তু এই যে গরমের ভিতরে যখন আপনি ধান কাটতে যাচ্ছেন, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ গাড়ি চালাচ্ছে, শারীরিক কসরত করতেছে, 10টা 11টার পরে যখন 12টা বেজে যায়, একটা সূর্য যখন মাথার উপরে চলে আসে, তখন আমরা আমাদের নিজেদের শরীরের সাথেই কথা বলা শুরু করি। পেটের ভিতর থেকে সিগন্যাল দিতে থাকে, পাকস্থলীর থেকে সিগন্যাল দিতে থাকে, কি হলো, তুমি কেন খাচ্ছ না, তোমার ভিতর থেকে কেন, উপর থেকে কেন খাবার আসতেছে না। এরকম আমাদের প্রত্যেকের পেট থেকে কিন্তু সাড়া দেয়, দেয় কি না বলেন? ক্ষুধা আমাদের লাগে না? লাগে। এরকম ভাবে সে বলতে থাকে। তার মানে হচ্ছেন আমরা যেই রোজা রাখি আর ইহুদিদের রোজা রাখি, এটা ছিল আলাদা। তারা রোজা রেখে কিন্তু ক্ষুধাভীতি অর্জন করতে পেরেছিল না। আর ক্ষুধাভীতি আমরা কিভাবে অর্জন করি? নিজেদের শরীরের সঙ্গে আমরা ফাইট করতে থাকি। পাকস্থলী চায় তুমি খাবার দিচ্ছ না কেন, আর পরবর্তীতে আমি অন্তর তাকে পুনরায় সিগন্যাল ফিরিয়ে দিই যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছি, মাগরিবের আগ পর্যন্ত কোনো তৃষ্ণার জন্য পানিও খাওয়া চলবে না, খাবারও খাওয়া চলবে না। অর্থাৎ